আগামী তিন মাসের জন্য বন্ধ করা হলো পর্যটকদের জন্য ডুয়ার্সের জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। জঙ্গল বন্ধের প্রভাব টুরিস্ট গাইড, চালক, পর্যটকদের মনোরঞ্জনের কৃষ্টি সংস্কৃতি, নৃত্যশিল্পী থেকে শুরু করে সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান সংলগ্ন এলাকার ব্যবসায়ীদের ওপর প্রভাব ফেলতে চলেছে। গত ষোলোই জুন থেকে পর্যটকদের জন্য বন্ধ করা হলো ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। জলপাইগুড়ি জেলার অন্তর্গত গরুমারা, নেওড়া ভ্যালি, চাপড়ামারি, আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া, বক্সা সহ অন্যান্য বনাঞ্চলও থাকছে এই তালিকায়। প্রতি বছর ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজনন কাল হিসাবে বিবেচনা করে থাকে। সেই কারণেই এই সময়টিতে জঙ্গলে মানুষের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্ষার সময় জঙ্গলে গাছপালা ঘন হয়ে যায়, রাস্তাঘাটও হয়ে পড়ে বিপজ্জনক। এছাড়াও বন্যপ্রাণীদের নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন জীবনচক্র বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময় জিপ সাফারি, হাতির পিঠে চড়া বা বনবাংলোয় রাত্রি যাপন সবই বন্ধ থাকে। ফলে কিছুটা মন খারাপ পর্যটকদের, কারণ জঙ্গলের গভীরে গিয়ে গন্ডার, হাতি, বাইসন বা ময়ূর দেখার সুযোগ আপাতত মেলে না বললেই চলে। ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে স্থানীয় পর্যটন ব্যবসায়ীরাও। আর এরই মাঝে ডুয়ার্সের জিপসি চালক, টুরিস্ট গাইডরা এই তিন মাসের জন্য বিকল্প কাজের দাবি করছেন বন বিভাগের কাছে। এই তিন মাস কর্মহীন হয়ে যায় প্রত্যেকে। পাশাপাশি সরকারি সব রকম ট্যাক্স পে করেও নিজেদের জিপসি গুলো বসিয়ে রাখতে হয় তাদের। গাইডরা এই তিন মাস কেউ ভিন রাজ্যে, তো আবার কেউ মজুরি করে কোনোভাবে সংসার চালান। এর পাশাপাশি জলপাইগুড়ি বন বিভাগের তরফেও লাটাগুড়ি রেঞ্জের রেঞ্জার সঞ্জয় দত্তের ঐকান্তিক প্রচেষ্টায় এই সরকারি বন বাংলো কিংবা জঙ্গল ক্যাম্পে আসা পর্যটকদের জন্য অতিরিক্ত মনোরঞ্জন দিতে স্থানীয় আদিবাসী মহিলা, পুরুষ, কচি কাচাদের একত্রিত করে তাদের নিজস্ব কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে ও বাইরের দুনিয়ায় তাদের নাচ গানকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে এক নতুন উদ্যোগ নিয়েছে। সেই নৃত্যশিল্পী মহিলা ও বাদ্যযন্ত্র বাদক পুরুষেরাও এই তিন মাস কাজ হারাবে, কেননা সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানেই তিন মাস কেউই আসবে না। কার্যত বিকল্প কাজ হিসাবে অন্য গ্রামে মজদুরি করতে হবে, কারণ এরা ফরেস্ট ভিলেজার হওয়ার দরুন চা বাগানে কাজ পায় না। অন্যদিকে সংশ্লিষ্ট জায়গাগুলোর বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীরাও এই তিন মাস একদম সবকিছু বন্ধের কারণে বিপাকে পড়ে যায়। এত সবের মাঝেও জলপাইগুড়ি বন বিভাগের তরফে জঙ্গলের বাইরে থাকা ওয়াচ টাওয়ার এবং বনবাংলোগুলি খোলা রাখার জন্য বন দপ্তরের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে এবং সেই প্রস্তাব পর্যটকদের কথা মাথায় রেখে, যেমন কালিকাপুর, ধূপঝোড়া, পানঝোড়া, হর্নবিল ক্যাম্প ও চুকচুকি ওয়াচ টাওয়ারগুলি খোলা রাখার জন্য দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে ফের খুলে দেওয়া হবে সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। তখন থেকেই পর্যটকরা আবার উপভোগ করতে পারবেন ডুয়ার্সের জঙ্গল সৌন্দর্য ও বন্যপ্রাণীর সমাগম।
দিদি, আপনার নাম?
বিন্দারি তামাং।
আহ, আপনি এই দোকানের ওনার? আচ্ছা, পাশাপাশি এখানকার অনেক মে- মেয়েও আপনার সঙ্গে রয়েছে কি?
হ্যাঁ, আমাদের পাঁচজন আছে, আমরা স্টলে পাঁচজন আছে। অ্যাকচুয়ালি আমরা ইকুয়াল, নাচ আর স্টল আমাদের ইকুয়াল, কিন্তু আমরা এখানে পাঁচজন থাকি আর বাদ বাকি ওখানে নাচ করি।
আহ, কিন্তু আহ, আর তো পর্যটকের দেখা পাওয়া যাবে না তিন মাস, তাহলে এই- এই তিন মাস কিভাবে চলবে?
তিন মাস কেউ মানে বাগানে পাতা তুলতে যায় কাজ করে, কেউ সামনে ছোট ছোট বাগান আছে ওইখানে পাতা তুলতে যায়, কেউ হয়তো ছোট ছোট মানে এখানে দিনে দুপুরবেলা দোকান ছোট ছোট একটু মানে মোমো টোমো করে এই পকোড়া ভাজা টাজা করে দোকানদারি করে।
হ্যাঁ।
এই তিন মাসের তো জানো তো নিজের জানো তো কিছু তো একটা করতেই হবে।
হ্যাঁ, মানে তিন মাস একটু সমস্যা।
হ্যাঁ, সমস্যা।